হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যারা হচ্ছে বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির একটা সার্কিট ব্রেকার বক্স চাচ্ছেন তারা কিন্তু ওয়ান প্লাসের সার্কিট ব্রেকার বক্সগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে একদম কম দামিও না আর একদম দামিও না। যেমন havells, সিমেন্স, এগুলো হচ্ছে দাম বেশি, একদম প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট। কিন্তু আপনার বাজেটের মধ্যে মিডিয়াম দামের মধ্যে হচ্ছে যদি একটা ভালো ক্যাটাগরির প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে ওয়ান প্লাসের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এ হচ্ছে ওয়ান প্লাস, এটা হচ্ছে চোদ্দো ষোলো, মানে চোদ্দো থেকে ষোলোটা পর্যন্ত সিঙ্গেল সার্কিট ব্রেকার বসাতে পারবেন। আমার নিজের বাসায়ও ওয়ান প্লাসে এই সার্কিট ব্রেকার বক্সগুলো লাগানো আছে। যারা হচ্ছে কম দামের মধ্যে ভালো একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু ওয়ান প্লাসে চোদ্দো ষোলোটা নিতে পারেন, যেটা আপনার ডাইরেক্ট ষোলো হয়ে বলতে পারেন অথবা চোদ্দো থেকে ষোলোটা সার্কিট ব্রেকার এটার মধ্যে বসানো যাবে। হ্যাঁ, এ হচ্ছে প্রোডাক্টটা। উপরে যে ফ্রেমটা আছে এটা হচ্ছে ফাইবার প্লাস্টিক পাচ্ছেন, আর ব্যাক সাইডটা সম্পূর্ণ মেটাল বডি, স্টিলের, সম্পূর্ণ স্টিল। এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল প্লাস্টিক কোটিং করা আছে। এটা হচ্ছে চোদ্দো ষোলো, এটা দাম পড়বে নয়শো আশি টাকা। কুরিয়ার খরচ হচ্ছে আলাদা দিতে হবে। কুরিয়ার খরচটা অগ্রিম করলে আমরা অনলাইনে পাঠিয়ে দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দেওয়া যাবে। অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এছাড়া আপনার ওয়ালটন কোম্পানি আছে, havells আছে, সিমেন্স আছে, তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাস আছে আমাদের কাছে, ওয়ালটনের সেট ব্র্যান্ড যেটা আছে ওটাও আছে, ক্লিকের আছে, আর এফ এর আছে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যার বাজেটের মধ্যে একটা ভালো একটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা চোখ বন্ধ করে ওয়ান প্লাসের এই ডিবি বক্সগুলো নিতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে ওয়ান প্লাস আপনার চার ছয়, ছয় আট, তারপর হচ্ছে দশ তেরো, চোদ্দো ষোলো, ষোলো বিশ, বিশ ছাব্বিশ পর্যন্ত এই ডিবি বক্সগুলো পাবেন। আজকে যেটা দেখালাম এটা হচ্ছে আপনার চোদ্দো ষোলো। আপনার নিজের বাসা বাড়ির জন্য লাগাতে পারেন অথবা একটা ফ্ল্যাটের জন্য কিন্তু এই ধরনের ডিবি বক্সগুলো আপনি লাগাতে পারেন। ভিতরে আপনার সার্কিট ব্রেকার যদি প্রয়োজন হয় আমাদের কাছে সার্কিট ব্রেকারও পেয়ে যাবেন। আমাদের কাছে havells হবে, আমাদের কাছে এবিবি হবে, আমাদের কাছে সিমেন্ট সিমেন্স হবে, আমাদের কাছে এলএস হবে, এলজি হবে, লিগ্রেন্ড হবে, স্নাইডার হবে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সার্কিট ব্রেকার এবং ডিবি বক্সগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন এবং চমৎকার দাম, বাংলাদেশের সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন আগে চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।